নমস্কার, sangitar sansar-এর কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক শুভ বিকালের শুভেচ্ছা জানাই। আর এখন পড়ন্ত বিকাল, সূর্য মামাকে আর দেখাই যাচ্ছে না, একদম বসে গেছে। আর সঙ্গে একটু মেঘলা মেঘলা ওয়েদারও আছে, ওই জন্য মনে হচ্ছে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে। তো 5টা বেজে গেছে আর আমি এখন এসেছি এই জল দিতে। আসলে সকালবেলা বাগান কুপিয়ে আর একটু দুপুরে খাওয়ার পরে রেস্ট নিতে গিয়ে এতটাই ঘুমিয়ে পড়েছি যে আর ঘুম ভাঙেনি। তো 5টা বেজে গেছে, তো এখন একটু বাগানে জল দেবো। আসলে শুনছি বৃষ্টি হবে, কিন্তু বুঝতেও পারছি না হবে কিনা। তবে বাগানে সবজিগুলো জলের প্রয়োজন, তো জল দিচ্ছি। আর এখন এই দেওয়া শুরু করলাম, আর এখান দিয়েই পর্বটা আরম্ভ করলাম। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে যেটা বলে থাকি, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে। তো কলসি আর বালতি দুটো নিয়ে নিয়েছি, নিয়ে এখন বাগানের পথে চললাম। আর বেশ অনেকটাই জল লাগবে, এদিকে ওদিকে করে পালং শাক, লাল শাক, ওলকপি যা আছে মোটামুটি দেবো জল যতটা পারি। তবে হয়তো সন্ধ্যা হয়ে যাবে জল দিতে দিতে আজকে। হ্যাঁ কেন
দেখো কি দেখো কি হয়েছে। মাঝে ছেড়ে দাও।
তোমাকেও মাথা আঁচড়ে দেবো?
না।
আস।
অলিভিয়া দেখো,
অলিভিয়া বলছে আমিও দিদিকে পড়তে দিয়ে আসতে যাব।
যাবো।
যাবে? হ্যাঁ আসো।
ও তিলক কেটেছে দেখো মা,
তিলক কেটেছে? হ্যাঁ, পাশের বাড়ি গেছিল, তো তিলক কেটে দিয়েছে। এই যে আমাদের
হরিবল করেছে, হরিবল সেজেছে।
ছোট্ট গপু সেজেছে। তুমি কি সেজেছো? তিলক কেটেছো? হ্যাঁ,
আমার দেখো কাটো অবস্থা কেমন ভালো।
হ্যাঁ যাবো তো, আমরা দিদিকে দিয়ে আসি। আর x-ray তো করা হয়েছে সকালবেলা, আর কর্তামশাই একটু বাদে যাবে ডক্টরের কাছে।
ও বাবা,
তো আমি বললাম যে আমি যাব নাকি সঙ্গে, তো বললো না বড়দা ওখানে মানে রিপোর্টটা অনেক দূর থেকে আনতে হবে, তো বড়দা রিপোর্টটা আনবে, এনে বড়দা নার্সিংহোমে ওখানে দাঁড়াবে, আর এখান দিয়ে অটোয় করে গিয়ে আর নার্সিংহোমে নেমে যাবে। বললো ওখানে বড়দা আছে, অসুবিধা হবে না, তার জন্য ওরা একা একাই যাবে বললো। তা আমি অটো পর্যন্ত দিয়ে এখন কি বেরোবে না ওকে দিয়ে আসবো?
দাদা এলে তারপর বেরোবে, তুমি যাও দিয়ে এসো, এক্ষুনি আসবে, তুমি দিয়ে এসো।
বড়দা এখানে আসবে? ও বড়দা ওখানে রেখে তাহলে রিপোর্ট আনতে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও তা ঠিক আছে, চলো চলো।
চলো
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে।
চলো হয়ে গেছে, চলো
আসলে বাগান থেকে জল দিয়ে আসতে আসতে বেশ অনেকটাই সন্ধ্যা গড়িয়ে গেছে, প্রায় মানে 10 বার 11 বার জল আনতে হলো, 11 কলসি 11 বালতি। ফুলের চারা থেকে শুরু করে লাল শাক যা আছে সবজি সব, তো একটু বেশি করে জল না দিলে এখন শুকনোর সময় তো মাটিতে জল থাকে না, আর সবজি বাগানে টান ধরে যায়।
যাবো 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 চলো যাবো।
তো এখন 6টা বেজে গেছে, আর 6টার সময় পর আর শীতের দিনে এই শীতকাল যতদিন আসছে তত এই 6টা বাজা মানে অনেকটাই রাত গড়িয়ে যাওয়া। তো চলো
চলো
কোথায় জুতো খোলো তাহলে, জুতো খোলো, জুতো খুলে যেতে হবে তাহলে, তাও রাজি কিন্তু যাবে। আসো বলে। কি করবে? ওই লজ্জা বলো বাবাকে টাটা করে দাও,
টাটা
টাটা।
বেড়াতে বেড়াতে টাটা।
টাটা।
হ্যাঁ, রিপোর্টটা নিয়ে আসি। কে পরে দিয়েছে বাবা?
বসো,
মানু বসতে না বললে আমি বসবে না, বসো না আমার বসছো,
বসতে বলো,
বলো বসো জ্যাঠামশাইকে বলো।
বলো বসো।
বসো তো। এই ঘেমে গেছে তো।
বড়দা চলে এসছে, এবার বেরোবে। কোথায় যাচ্ছ তুমি?
যাবো,
একটা হেয়ার ব্যান্ড মাথায় দিয়েছে আর সঙ্গে একটা টর্চ লাইট নিয়েছে, নিয়ে জ্যাঠামশাইয়ের বাবা বার হচ্ছে, তো ও আগে থেকে বলছে যাবো, একদম রেডি হয়ে কোথায় যাবে বলো?
চলো উড়ে যাবো।
ওইদিকে যাবে?
হুম,
কে ছোট
হুম।
চলো চলো
তুমি তুমি তুমি
চলো নাই,
চলো,
তো যাবে না, আমরা দুই ভাই যাচ্ছি, কোনো অসুবিধে নেই। দেখি 9টার সময় ডাক্তারকে দেখাই।
যাবো যাবো।
তাই এসো, তুমি যাবে যখন এসো।
তোমার যেতে হবে না, দাঁড়াও আস্তে আস্তে নামিয়ে।
আচ্ছা আচ্ছা, জুতো কই?
আমি
বলি যে পা ঢাকা জুতো কেন, তাও
যাও।
ওদিকে অলিভিয়া চলে আসছে। ওই যে
সব সময় বলি যে কলকাতায়।
চলো
অলিভিয়া, ঠাকুরমার কাছে যাও, তুমি ঠাকুরমার কাছে যাও। হাঁটুর সমান মানুষ কোথায় বার হয়েছে দেখ।
চলো
না, আমি অটোয় যাব, আমি অটোয় যাব, দাদা সাইকেলে যাবে, ওখানে গিয়ে আমি নেমে যাব।
ঠিক আছে।
চলো
যাবো।
অলিভিয়া তুমি ঠাকুরমার কাছে থাকো, আমি বাবাকে গাড়িতে তুলে দিয়ে আসছি, যাও।
দাদু ভাই,
দেখ আমার আগেই চলেছে।
অলিভিয়া তুমি ঘরে যাও, ঘরে যাও।
অলিভিয়া কোথায় যাচ্ছ?
টানো টানো
তুমি কোথায় যাচ্ছ আগে বলো, আগে বলো কোথায় যাচ্ছ?
উঠে নিয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, আপনাদের বন্ধু অলিভিয়া বলছে এই ওড়নাটা মাথায় দিচ্ছে, দিয়ে বলছে কি সন্ধ্যা দিতে যাচ্ছি, যাবি?
ধরো ধরো, এই
আমাকে বলছে ওড়নাটা মাথায় দাও, শাড়ি পরো দেখি। হ্যাঁ শাড়ি পরো, এই যে শাড়ি পরছে, আবার হাসছে। অলিভিয়া এই ওড়নাটাকে শাড়ি ভেবে পরছে, পরে বলছে কি আমি সন্ধ্যা দিতে যাচ্ছি। কোথায় যাচ্ছ?
শুনে গেছে যাচ্ছি। যাবো।
হ্যাঁ যাবে তো। আমাকে আবার বলছে তুই যাবি, আমাকে নিয়ে যাবে? হ্যাঁ
এনাও ধরো,
কি ধরবো, শাড়ি পরিয়ে দেবো? হ্যাঁ শাড়ি পরিয়ে দেবো?
এনাও এনাও ধরো
না সে নাই ধরলাম।
ধরো।
আচ্ছা ধরলাম। ও ঠাকুরমা ওখানে শুয়ে আছে, এই ওড়নাটা শাড়ির মতো একটু আগে গায়ে জড়িয়ে নিয়ে বলছে কি সন্ধ্যা দিতে যাচ্ছে আমি।
বলছে কি
সন্ধ্যাবেলা আমরা শাড়ি পরে আর সন্ধ্যা দিতে যাই, সেটাই ও বলছে। কত পেকে গেছে।
টানো।
না আমি টানবো না, তুমি যাও সন্ধ্যা দিয়ে আসো, যাও। হ্যাঁ এখন আলুটা একটু খোসা ছাড়িয়ে সিদ্ধ দেব। আর কর্তামশাইকে গাড়িতে তুলে দিয়ে একটু আলু আর ডিম নিয়ে আসলাম। বাড়িতে বিশেষ কোনো সবজিও নেই, দুপুরবেলা তো বাগানের থেকে শাক পাতা যা তোলা হয়েছিল তাই খাওয়া হয়েছে। আর এখন একটু ডিম নিয়ে এসেছি, তো দুটো ডিম ওদের জন্য সিদ্ধ দেবো আর একটা ডিম ভেঙে তরকারিতে দেবো, দিয়ে একটু তরকারি করব। ছুলে নিয়েছি আর ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হতে একদমই দেরি হবে না। তো এখন আলুটা সিদ্ধ বসাবো আর সঙ্গে দুটো ডিম দেবো, আর একটা ডিম ভেঙে আর ভেজে দিয়ে দেবো তরকারিতে। ডিম আলুর তরকারিটা করতে হবে, কিন্তু তার আগেই বসিয়ে দিয়েছি ডিম আলু সিদ্ধ। আর সঙ্গে দুপুরে কিছুটা তরকারি আছে, সেগুলো একটু গরম করে নেব। তো এখন অলিভিয়া কি করছে সেটাই দেখার। কি খাচ্ছ?
এটাকে মুড়ি বলে না, এটাকে ঝুরি ভাজা বলে। ঝুরি ভাজা। অলিভিয়া এখন ঝুরি ভাজা খেতে বসে গেছে ঠাকুরমার সঙ্গে। এখানে ঠামার গালে একটু দিয়ে দাও তো।
আমার গাল দিয়ে দিবে।
তুমি তো ভালো মেয়ে, দাও। বলো হা করো।
খাবে না।
খাবে না? কিরকম হলো? তুমি তো মুখে দিলেই না। ঠাকুরমার মুখে দাও।
এই তো
পড়ে গেছে তাই কুড়িয়ে নিচ্ছে। দাও ঠাকুরমাকে দাও, দাও, হ্যাঁ দাও। বাহ। এবার তুমি খাও, এবার তুমি খাও, তুমি খাও, পড়ে যাবে বাটিটা। খাও। ভালো লেগেছে অলিভিয়া? এই যে ভালো লেগেছে? আচ্ছা খাও। হ্যাঁ
কত
কতটা? ওই তো দেখো বাটিতে কতটা আছে। আমি একটু খাই। ঐশিকা তো পড়তে গেছে, আর অলিভিয়া এই খেলছিল, খেতে খেতে আবার একটু ঝুরি ভাজা খেতে বসছে। এখানে ডিম ভাজার জন্য ডিমটাকে রেডি করে নিয়েছি। এখন একটু এই কাঁটা চামচ নিয়ে নিচ্ছি একটা, নিয়ে এই দিয়ে ফেটিয়ে নেব, নিয়ে ভেজে নেব। আসলে হয়তো একটু পেঁয়াজ কুচি আর সঙ্গে লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, আর সঙ্গে আছে হলুদ লবণ। আর ওদিকে কিন্তু ডিম আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমি ওদিকে ছাড়িয়ে নিয়েছি, দেখাচ্ছি। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। ডিম আলু সিদ্ধটা এখানে আছে। এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন থেতো, একটু তেজপাতা, আর সঙ্গে আছে চেরা কাঁচা লঙ্কা। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আগে ডিমটা ভালোভাবে ভেজে নেব, যেটা ভেঙে নিয়েছি সেটা, আর পরে গোটা ডিমটা ভেজে নেব। আসলে কর্তামশাই বাজার যেতে পারছে না, তো সবজিও বাড়িতে আসছে না। এখন কালকে যদি না যেতে পারে আমাকে অগত্যা বাজারে যেতে হবে। তো যাই হোক, এখন ডিমটা ভেজে নেব। এখানে ডিমটা ভাজা হয়ে গেছে, আর আরেক ভাগ ডিম এখানে কিন্তু ভাজা চলছে। এরপরে কড়াইতে যেগুলো তরকারির জন্য পড়বে, পেঁয়াজ ফোড়ন, রসুন থেতো আর চেরা কাঁচা লঙ্কা, সঙ্গে আছে তেজপাতা। তো এই ডিমটা ভাজা হয়ে গেছে প্রায়, এবার তুলে নেব।
পেঁয়াজ ফোড়ন আর রসুন থেতো ভাজা চলছে, এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কার সঙ্গে তেজপাতা। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আর সঙ্গে যে তেজপাতাগুলো রাখা ছিল আমি ধুয়ে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দেবো। পেঁয়াজ ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসার পরে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা আলুটা। আর এখন একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে, সিদ্ধ আলু বেশি কষাতেও লাগবে না, দিয়ে দেবো পরিমাণ মতো জল। তারপর একটু মশলা বেটে আনতে যাব। সিদ্ধ আলুটা এখানে মশলার সঙ্গে কষানো চলছে, আর ওদিকে কিন্তু একটু উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি তরকারিতে দেওয়ার জন্য, কারণ সিদ্ধ আলু আর উষ্ণ গরম জল পড়লে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে আর স্বাদটাও ঠিক হবে ঠান্ডা জল দেওয়ার থেকে। তো ওই জন্য উষ্ণ গরম জলটা বসিয়ে দিয়ে উষ্ণ গরম জলটা আছে, প্রায় গরম হয়ে যাওয়ার মতো হয়েছে, এখনো গরম হয়নি, আর একটু গরম হলে তরকারিতে দিয়ে দেবো। ততক্ষণে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। সিদ্ধ আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর কষাতে কষাতে কিন্তু আলুটা বেশ আধো ভাঙা হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দেব উষ্ণ গরম জল, যে জলটা এধারে বসিয়েছিলাম সেই জলটাই দেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমের ঝোলটা হয়ে এসছে প্রায়, আর এদিকে কিন্তু আমি মশলাটাও বেটে নিয়ে এসেছি, বাটা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে আর নামিয়ে নেব। ঐশিকাকে নিতে এসেছিলাম, ও তো পড়তে গেছিলো। আর এখান দিয়ে যাচ্ছি ক্লাব প্রাঙ্গণের এইখানে মায়ের কিন্তু বেদিটা খালি পড়ে আছে, মায়ের প্যান্ডেলটা এখানে সব খোলা হয়েও গেছে, সেই গামছার প্যান্ডেল।
খুলে দেবে আস্তে আস্তে। এবার এই তো, এই তো এইখানে।
হ্যাঁ হ্যাঁ, সব খুলে দিয়েছে, এদিকে কাপড় খোলা হয়ে গেছে। তো জায়গাটা দিয়ে যাচ্ছি, কেমন ফাঁকা ফাঁকা লাগছে যেন, রাস্তাটা অনেকটাই শুনশান হয়ে গেছে। ঐশিকার বাবা এদিক দিয়ে আসার কথা, তাই দাঁড়িয়ে একটু দেখছিলাম যে আসছে কিনা, কিন্তু কখন আসবে বুঝতে পারছি না। তো চলো ঐশিকা, আমরা বাড়ির দিকে যাই, বোনও আছে ওদিকে, বাড়ির দিকে চলো।
কখন আসবে দেখি।
তবে হয়তো দেরি,
তো অনেকটাই ফাঁকা করছে। দুদিন আগে পর্যন্ত এই জায়গাটা কি সুন্দর রমরম করছিল মানুষের আগমনে, আর ভালো লাগছিল না, অনেকটা আনন্দ করলাম।
খুব ভালো লাগছে।
তো আজকে জায়গাটা শুনশান দেখে সত্যি সত্যি মনটা একটু খারাপ খারাপ লাগছিল। তো মা তো আর থাকবে না সারাক্ষণ, কালকে ছট চলো ঐশিকা।
কালকে ছট পূজা, কালকেও স্কুল ছুটি।
আনন্দ আসে আর আনন্দ তো চিরস্থায়ী হয় না, আনন্দ চলেই যায়। তো আনন্দ চলে গেছে, আমরা আমাদের মতো নিজেদের মতো এবার আনন্দ করতে হবে, চলতে হবে নাকি, পড়াশুনো করতে হবে ঐশিকা।
হ্যাঁ
তো চলো,
নাও আমার কাছে দাও।
ডিম আলুর তরকারিটা এদিকে রেডি হয়ে গেছে, আর সঙ্গে একটু দুপুরের পালং শাক আলু কাঁকড়ার চচ্চড়ি আছে। এদিকে ভাতও বেড়ে দিয়েছি ঐশিকা, অলিভিয়া আর মায়ের জন্য। তো এবার সবাইকে খেতে দেবো, আর কর্তামশাই আসলে আমরা দুজনে একসঙ্গে খেয়ে নেবো।
আমার কাছে দাও। বাবা কলাই
আর বড়দা আসেনি? না বড়দা সাইকেলে আসছে।
দাদা সাইকেল আছে।
রিপোর্টটা নিয়ে নাও, আসো আস্তে আস্তে আস। বড়দা সাইকেলে আসছে,
হ্যাঁ,
বল নিয়ে খেলছে আর বলছে কি হাসি হবে।
বলছে উৎসব।
কি হচ্ছে এটা? বসো দেখুন, বসো।
ওই খেলছে। ওরা দুই বোনে বসে গেছে এখানে খেতে।
কি
অলিভিয়া কি খাচ্ছ?
ডিম খাইয়ে নিচ্ছে।
আর এদিকে বসেছে কর্তামশাই, আসলে নিচে পা চেপে বসতে পারছে না, তার জন্য এই ব্যবস্থা। না টেবিলে বসতে পারতে মায়ের ধারে।
সে হোক,
বললো এইভাবে দাও, আমি এখানে বসে খাচ্ছি। আসলে বললো আমার খুব খিদে পেয়ে গেছে, তাই আমি বললাম তাহলে বসে পড়ো ওদের সঙ্গে, আমি এখন অলিভিয়াকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমি বসবো।
আমাকে একটু খাওয়ার জল দাও। আমাকে একটু
এদিকে মা বসে গেছে, জল খাবে? আচ্ছা দিচ্ছি।
জল কি ঠাম্মা গ্লাসে খাবে? যাও খেয়ে এসো।
দাও দাও।
ওটা বলে কি ঠাকুরমার জল, ওটা ঠাকুরমার গ্লাস বলে না, বলে ঠাকুরমার জল খাবো। ওই না ঠাকুরমার গ্লাসেই জল খাচ্ছে। ওই যে ঠাকুরমার গ্লাসে জল না খেলে ওর হয় না।
আমি যে একটু ঝোল ঝোল দিয়ে ভাত খাচ্ছি, অলিভিয়া বলছে আমাকে একটু ঝোল দাও।
ওই ছেলে শো
ঐশিকা, তুমি কি চেয়ারে বসে খাবে নাকি?
না, নিচে বসেই খাবো।
ঐশিকা তো নিচে বসে খাচ্ছিল, আর অলিভিয়াও কিন্তু ওর ধারে বসেই খাচ্ছিল, কিন্তু বাবা যেই ওরকম করে খাচ্ছে দেখেছে সেই ওপরে উঠে এসছে।
নাও, গালে দাও, হাতে দাও, গালে দাও।
ওইভাবে খাবে? তুমি কি দিয়ে খাচ্ছ?
কাংড়া নেবো।
ও কাঁকড়াগুলো সব বেছে বেছে নিয়েছে শাকের থেকে, ও গামলি থেকে সে সব শাক যা ছিল বেছে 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 ওই কাঁকড়াগুলো নিয়েছে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি।
ও কিন্তু জানে না যে তিলে কাঁকড়া ও খেতে পারবে না, তবুও নিয়েছে থালা ভর্তি করে।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখি আমি যদি ব্যবসায় যেতে পারি ভালো কাঁকড়া নিয়ে আসবো ওখানে, বুঝলে?
বাবা আমার খাতা নিয়ে এসো, ড্রয়িং খাতা।
না খেয়ে নাও, আমি দেখি অলিভিয়াকে খাইয়ে দিই।
এই নাও, এই দুটি নিয়েছি কাঁকড়া,
ঐশিকা তুমিও খাও, দেখো কত দূর খেতে পারছো, তারপর আমি খাইয়ে দেবো না।
এই নাও কাঁকড়া।
রাত্রি প্রায় 10:30 বেজে গেছে, আর সকলে খাওয়া দাওয়ার পরে কিন্তু বসে গেছি রিপোর্টটা নিয়ে। লাস্ট ঐশিকা অলিভিয়া ওদের দুজনকেই খাওয়ালাম, হাতে তুলে খাইয়ে আর নিজে খেয়েই বসেছে।
ওষুধটা খেয়ে নি।
আর একটা ওষুধ দিয়েছে, বলল যে এই ওষুধটা খেলে নাকি ঠিক হয়ে যাবে ডক্টরবাবু। আর ইউরিক অ্যাসিড বা সঙ্গে আরও যে দুটো টেস্ট দিয়েছিল, x-ray আর আরেকটা কি হলো সুগার টেস্ট, তাই তো? সুগারটা একদম যা থাকা দরকার তার থেকেও একটু কম আছে, আর ইউরিক
সুগার প্রেশারও করলাম, প্রেশারটা বললো লো,
প্রেশার লো, আর ইউরিক অ্যাসিডটা নাকি সামান্য মাত্রায় আছে,
সবে বাড়া শুরু হয়েছে।
সবে বাড়া শুরু হয়েছে। তো আর যে x-ray রিপোর্টটাই বের করছি আমি, এই এটাই হচ্ছে x-ray রিপোর্ট। রিপোর্টটাই এই, কিন্তু রিপোর্টে ডাক্তারবাবু কোনো কিছুই ধরা পড়েনি বলে।
5 দিন পরে আবার দেখে বললো ওষুধ দিয়েছে, এই ওষুধটা
x-ray রিপোর্টটা তো দেখালাম আপনাদেরকেও, আর ডাক্তারবাবু দেখেও বললো যে তেমন কিছু নেই, x-ray রিপোর্টে কিছুই ধরা পড়েনি। তবে ওষুধ দিয়েছে, যে সমস্যাগুলো দেখেছে যে ইউরিক অ্যাসিড সামান্য মাত্রায় আছে তার জন্য, বা ব্যথা সব রকম মিলিয়ে একটাই ওষুধ দিয়েছে। তো এটা 5 দিন খেতে বলেছে না কি বলেছে আমি তো জানি না।
5 দিন খেতে বলেছে, তারপরে আবার যেতে বলেছে। এটা যদি কিছু না কমে আবার অন্য টেস্ট করাবে।
ও তাহলে 5 দিন পর্যন্ত আমাদেরও অপেক্ষা করতে হবে, আর তো কিছু করার নেই।
আমার পরিচিত বললো এখন অনেক টেস্ট লিখে দিলি তোমার অনেকটা খরচ হয়ে যাবে, এটা যদি কমে যায় তাহলে আর তোমার অন্য টেস্ট করতে হবে।
ও আমাদের পরিচিত ডক্টরবাবু, তো উনি আমাদের যা হয় আমরা দেখাই ওনাকে, তো আমাদের তাতেই আমরা সুস্থ হয়ে যাই। আর আমাদের ভালো মন্দ মিশিয়ে আপনারাও আমাদের সঙ্গে রয়েছেন, আর সেটা কিন্তু আপনাদের এই খোঁজ খবর নেওয়া কমেন্টের মাধ্যমে বা ফোন করে অনেকেই খোঁজ খবর নেয়, তো যে কেমন আছে বা কি রিপোর্ট হলো, তো সব মিলিয়ে আপনাদেরকে না জানালে সেটা তার জন্য আপনাদেরকে জানালাম যে x-ray রিপোর্টে কি এসছে।
সন্ধ্যের থেকে অনেকেই ফোন করেছে,
তবে x-ray রিপোর্ট করে আমরা কিন্তু চিন্তামুক্ত হলাম না, সেই চিন্তিত থাকলাম যে x-ray করলে ভাবছিলাম কিছু হয়তো ধরা পড়বে, কিন্তু কিছুই হলো না।
অপেক্ষা করতে হবে আমাদেরকে।
x-ray পরেও অপেক্ষা করতে হবে, আর 5 দিনের ওষুধের কোর্সটা কমপ্লিট করতে হবে। আর ঠাকুর ঠাকুর করে যদি কমে যায় তাহলে তো অনেকটাই ভালো, কারণ আমরা সত্যি সত্যি এই কটা দিন অনেকটা বা অনেক কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি,
হতাশার ভিতর দিয়ে চলছে বাড়িতে।
সেটাই তো এখন দেখা যাক কি হয়। তো আজকের এই পর্বটা আপনাদের এই রিপোর্ট দেখালাম, সব কিছুই বললাম খুলে, আর এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ সারাদিন শেষে আমি তো অনেকটাই ক্লান্ত, আর যা যে অসুস্থ তার কথা তো আর বলতে হবে না, সে তো ব্যথার চোটে দুপুরবেলা একটু চোখ জোড়াতেই পারিনি, ওইভাবে বসেছিল, এখন একটু ঘুমোবে।
ঘুম পেয়ে গেছে।
তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।